আচ্ছা, মাটির তৈরি শৌখিন ঘর সাজানোর কিংবা ব্যবহারের এইসব সুন্দর সুন্দর কিউট জিনিসগুলো যদি সর্বনিম্ন 30 টাকায় কেনাকাটা শুরু করা যায় তাহলে কেমন হয় বলো তো? খারাপ হয় না ব্যাপারটা। ফার্স্টেই তোমরা যে প্লেটগুলো দেখতে পাচ্ছ, এই প্লেটগুলোর সবচেয়ে ছোট সাইজ কিংবা মাঝারি সাইজ বলতে পারো, এই সাইজ কিন্তু 90 টাকা করে। আর সবচেয়ে বড় সাইজ কিংবা ডিজাইন অনুযায়ী প্রাইস সর্বোচ্চ হচ্ছে 120 টাকা বা 110 টাকা। যেহেতু এটা রোড সাইড মার্কেট, একটু যদি 120 টাকা চাই তাহলে কিন্তু তোমরা 110 টাকা 100 টাকাতেই নিয়ে আসতে পারবে। আর এখানে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 90 টাকা 100 টাকা করে। আর মাটির তৈরি বিভিন্ন ধরনের বাটি রয়েছে, সবচেয়ে ছোটো সাইজটা হচ্ছে 30 টাকা, তার থেকে একটু বড় সাইজ হলে বেশি টাকা। মানে সর্বোচ্চ 100-150 টাকার ভিতরেই মাটির তৈরি অ্যাভারেজে সব জিনিসই কেনাকাটা করতে পারবে, অন্যান্য জায়গার তুলনায় তুলনামূলক কম এখানে। আর মাটির তৈরি ব্যাংক ছিল 40 টাকা করে। মানে মাটির তৈরি A to Z সব ধরনের জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। আর এখানে কিন্তু মাটির চায়ের কাপ বেশ কয়েক ডিজাইনের ছিল, সর্বোচ্চ হচ্ছে 120 টাকা আর সর্বনিম্ন হচ্ছে 100 টাকা 90 টাকা করে। আর তোমরা যদি একসাথে 6টা নিতে চাও মাটির কাপ পিস তাহলে 480 টাকা বা 450-500 টাকার ভিতরেই পেয়ে যাবে। আর তার আগে তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে ছোট্ট একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ তোমাদের জন্য কিন্তু আমি এত কষ্ট করে এত সুন্দর সুন্দর জিনিসের ভিডিও কালেক্ট করি। আর পেজ থেকে দেখে থাকলে ছোট্ট একটা ফলো দিয়ে পাশে থাকবে। I hope ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর এখন যে এই বাটির ঢাকনাওয়ালা বাটিগুলো দেখতে পাচ্ছি এগুলোর প্রাইসও কিন্তু 200 টাকা 150 টাকা এরকম সাইজ অনুযায়ী। আর এখানে এই যে এই মাটির বাটিটা দেখতে পাচ্ছ তোমরা, এগুলো কিন্তু 40 টাকা 30 টাকা করে। আর এই গ্লাসগুলো ছিল 90 টাকা 100 টাকা। আর হচ্ছে জগের প্রাইস ছিল 200 টাকা 250 টাকা। মানে মাটির A to Z সব ধরনের জিনিস তোমরা অন্যান্য জায়গার তুলনায় একটু হলেও কমে পাবে। আমি কিন্তু ভিডিওতে লোকেশনটা অবশ্যই বলে দেবো, সো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে।
আর এই দোকানের লোকেশন হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার থেকে একটু সামনে। I hope ভিডিওটা ভালো লেগেছে। দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।